40 বছরের দায়িত্ব পালন শেষে ঘরে ফেরা সম্মানে সিক্ত সিআরপিএফ জওয়ান রবীন্দ্রনাথ মাহান্তি। পুরুলিয়া জেলার গর্ব বরাবাজার ব্লকের ধাদকিডি গ্রামের ভূমিপুত্র রবীন্দ্রনাথ মাহান্তি 1986 সালে সিআরপিএফ এ যোগদান। তারপর টানা 40 বছরের দীর্ঘ কর্মজীবন, অসামরিক নিরাপত্তা থেকে শুরু করে কঠিন দায়িত্ব, প্রতিটি ক্ষেত্রে নিষ্ঠা, সাহস আর কর্তব্যবোধে দেশের সেবা করেছেন তিনি। অবশেষে 171 ব্যাটালিয়ন সিআরপিএফ আসাম থেকে রিটায়ারমেন্ট নিয়ে বহু প্রতীক্ষিত দিন ফিরে এলেন নিজের মাটির বাড়িতে। গ্রামে পা রাখতেই চোখে পড়ল এক অন্য আবহ। ব্যান্ড বাজিয়ে, ঢাকঢোলের তালে ফুলের পুষ্পস্তবক হাতে এগিয়ে এলেন গ্রামের মানুষ। নিজেদের ছেলেকে 40 বছর পর ঘরে ফিরে পেয়ে ধাদকাটি গ্রামের প্রতিটি মুখে আনন্দের ঝলক। সম্মান ও শ্রদ্ধার মধ্য দিয়ে বরণ করে নেওয়া হলো রবীন্দ্রনাথ মাহান্তিকে। পরিবারের সদস্যদের খুশি যেন ধরা পড়ছিল চোখের ভাষায়। একদিকে গ্রামের মানুষের উচ্ছ্বাস, অন্যদিকে পরিবারের আবেগ, উভয়ের মিলনেই যেন উৎসবের রূপ নেয় দিনটি। চাকরি জীবনের 4 দশকের অভিজ্ঞতা, সংগ্রাম, আনন্দ, দুঃখের মুহূর্ত সবই তিনি তুলে ধরলেন আমাদের ক্যামেরায়। দেশ সেবার পথ চলার নানা অজানা অধ্যায় শোনালেন খোলামেলাভাবে। দেশের নিরাপত্তা রক্ষায় 4 দশক কাটিয়ে আজ তিনি ফিরে এসেছেন নিজের শিকড়ে, সম্মানে, ভালোবাসায় সিক্ত হয়ে।
আমি 1986-তে ভর্তি হয়েছিলাম সিআরপিএফ, সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সে। 40 বছর সার্ভিসের দৌরান পুরা অল ইন্ডিয়া মোটামুটির মধ্যে প্রত্যেক স্টেটেই তকরিবন মধ্যে আমরা ডিউটি প্রত্যেক জায়গাতে করেছি। এবং ওখানে যে সমস্ত প্রত্যেক স্টেটের রহন সহন, পরা ওড়া, কথাবার্তা বা ওখানে যে সমস্ত চালচলন সব কিছু প্রত্যেক স্টেটের সব কিছু আলাদা আলাদা।
আচ্ছা, দেশের জন্য কাজ করার সময় কোন মুহূর্তটা সবচেয়ে মনে রাখার মতো ছিল আপনার?
সবচেয়ে মুহূর্ত ছিল যেমন শ্রীনগর বা পাঞ্জাবের সব খুব সেই সময় ডিস্টার্ব এলাকা ছিল। ওখানে ক্যাম্পের থেকে বার হওয়ার পর মনে হয় না যে মানে গেট থেকে বার হয়ে যাওয়ার পর যে ফিরে আসি। এমন এমন সমস্ত মানে ইয়ে হয়েছিল যে সকালবেলা নাস্তা করে ডিউটি গিয়েছে, সব হাত মানে হাত মিলিয়ে সন্ধ্যার সময় এসে সব দেখছি যে সব ডেড বডি পড়ে আছে। এরকম ধরনেরও পরিস্থিতি সামনে এসেছিল।
আজকে গ্রামের মানুষ আপনাকে এভাবে সম্মান জানিয়ে বাড়িতে নিয়ে এলো, কি বলবেন এ বিষয়ে?
এ বিষয়ে সবাইকে, ছোট বড় সবাইকে আমার ধন্যবাদ। হ্যাঁ, যে এরা এই সময় মানে যে সময় বার করে যে এই মানে এই সভাতে উপস্থিত হয়েছিল, তার জন্য আমার সকলকে সব ধন্যবাদ।
আচ্ছা, এর পরের প্রজন্মকে আপনি কি বলবেন, কি বার্তা দেবেন পরের প্রজন্মকে?
পরের প্রজন্মকে বলবো এটাই যে যারা মানে যে সমস্ত ছেলে নতুন ইয়ে হচ্ছে, তাদেরকে আপনার নিজের ফিজিক্যাল ইয়ে করে সমস্ত যে কোনো ফোর্সে বা ইয়ে করে যাওয়ার জন্য বলে যে ঠিক আছে, আপনার চেষ্টা করে সেগুলা সমস্ত ফিজিক্যাল সব কিছু ইয়ে করে এবং পরীক্ষা দিয়ে যাতে ওরা এইভাবে চাকরি করে আর রিটায়ারমেন্ট আসে, সেটাই সবার।
আচ্ছা, এই অবসরের পর আপনার কি করার চিন্তা ভাবনা রয়েছে?
এখন ফিলহাল করার কিছু মানে ইয়ে নেই, এখন এমনিতে রেস্ট করার যে ইয়ে আছে আর কি, এখন এমনি কোনো কাজ করার কোনো প্রবণতা নেই।
আচ্ছা, আপনার নাম?
রবীন্দ্রনাথ মাহান্তি।
বাড়ি?
বাড়ি ধাদকিডি, পোস্ট ধাদকিডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
আচ্ছা। আচ্ছা, কোন ডিপার্টমেন্টে ছিলেন আপনি?
CRPF, Central Reserve Police Force, Inspector GD Rabindranath Mahanti.